Guys আমরা ফাইনালি জঙ্গলে চলে এসেছি। দেখো আমরা এখন একটা বাঁদরকে দেখেছি, আর ওটা তোমাদের দেখাবো জঙ্গলে পরে।
ওই একটা দুটো, ওই একটা, ওই একটা, ওই তো।
হ্যাঁ ও শুনবে না। এই এদিকে এদিকে বৃষ্টি, ওই ওই দেখো আমরা জঙ্গলে পরে একটা বাঁদরকে দেখতে পেয়েছি। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বসে আছে। হ্যাঁ এই যে, আর ওরা গাইস দেখো দেখো আমরা জঙ্গলে পরে এসেছি। এই যে বাঁদরটা
এ বাতার ফল্লা নাও,
দেখতে পেলে? এই যে দেখো মা বনবিবির ঘর, এই যে দেখো ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে নড়ছে দেখো। এই এখানে সাদা, উঠো না উঠো না উঠো না, একদম ওঠার কোনো দরকার নেই। আমি আইছি তাই কোনোদিন পা দেয়নি মাটিতে, আমার বিরাট ভয় করে।
যা বাবু, একবার রেডি করে যা।
এই ওরা উঠতেছে কেন গো? গাইস দেখো দেখো আমরা জঙ্গলে পরে এসেছি। এই যে বাঁদরটা,
এ বাতার ফল্লা নাও।
আস্তে আস্তে।
এই ধর যাই নে ধর, এই বাতের ওষুধ।
এই সে চলে গেল দেখ।
এই যে আমাদের ফল লাগাচ্ছে, যে জঙ্গলের ওষুধ ফল, ওষুধ ফল।
এগুলো কিসের ফল? ওই গিরিতলা ঢোকা, গিরিতলা ঢোকা, গিরিতলা গিরিতলা ঢোকা।
এই ওই ছেলে উঠেছে কেন? এই ওই একটা ওই একটা ফল দেখো, জঙ্গলের ফল তোমরা দেখো কি নাই না?
এই আল্লাহ এই চলে আয়।
এই যে এই যে
এ তুই পরে ছেলিলোর মা তুলিস কেন? তাড়াতাড়ি সরো না।
এই এসে এসে না না ওরকম বলো না, বাঘের জঙ্গলে না।
আরে বাঘের জন্য না, আর রোয়াল দাঁড়া দেওয়া।
ওই যে একটা ফল, ওই ওটা লাগাতে পারলো না। ওই ধুদুল ফল, এগুলো জঙ্গলে পড়ে ধুদুল ফল, দেখলে তো? হ্যাঁ ওটা ধুদুল ফল হয় না, ওই যে ওই দুধ, ওই যে দেখো ওই যে বসে আছে।
ও ধুধুরি ফল এটা।
এ ও দে এ ও দেখছে, আমরা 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 যাচ্ছি না, দেখছে, ওই দেখছে, দেখতে পেলে? আমরা বাঘের জঙ্গলের পাশে চলে এসেছি। দেখো এটা কিন্তু পুরো জঙ্গল। দেখবো আমরা হরিণের দেখা পাই কিনা।
খাবার দাও।
এটা কিন্তু জঙ্গল, অনেক ভয়ানক জঙ্গল। দেখো, যাতে বাঘটা না আসতে পারে তার জন্য জাল দেওয়া। এই যে দেখো কত জাল দেওয়া। কেন বলো জাল দেওয়া? এটা যেন না আসতে পারে।
জালের ভিতরে গুলো কি গাছ?
হরিণটা দেখার জন্য আমরা নৌকাটা আস্তে আস্তে করছি। জং জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছে এই যে।
ওই জাল পেরিয়ে এপারে চলে আসে।
হ্যাঁ, ওই জাল
ও কিচ্ছু হয় না, ও মানে না,
জাল পেরিয়েই তো আস
ও মানে না।
হরিণ আসে কি করে?
হরিণ আসে। ওই ঝড়ার মুখ দিয়ে আসে হরিণ, ঝড়ার মুখ দিয়ে আসে হরিণ।
হ্যাঁ,
এখন জোয়ার উঠে গেছে না, ওই জন্য বাঘ হরিণের দেখা নেই। যখন জোয়ার নিচে থাকে তখন না ওরা নিচে আসে জল খেতে। কত গর্জন গাছ, বাইন গাছ, এই যে জাল দেওয়া।
ও বড়দা, বড়দা।
কেননা এখানে অনেকগুলো জাহাজ আছে। এই যে দেখো, সেই জাহাজের মাঝখানে আমরা চলে এসেছি। অলরেডি আমরা জাহাজ পার করে জঙ্গলের ভিতর ঢুকবো। দেখি আমাদের কপালে হরিণ আছে কিনা। এই দেখো লাইনে তিনটে জাহাজ আছে। কি সুন্দর না জাহাজগুলো, অসম্ভব সুন্দর। এই দেখো পাশাপাশি তিনটে, ওই যে সবাই বসে আছে, ওই যে ওই যে এই হাত উঁচু করলো। হ্যাঁ, এটা খুলনার জাহাজ। এই যে দেখো এখানে খুলনা আছে, বাংলাদেশের খুলনা জাহাজ এই যে। আর এটা নবগঞ্জ, নবগঞ্জ। এইটা আমরা পুরো জাহাজের তলায় চলে এসেছি। এই যে এটা দেখানোর জন্য ধারে কাছে চলে আসলাম। আর একটা যাচ্ছে, এই একটা বোট যাচ্ছে। এই যে দেখো এখানে কত লোক আছে দেখো জাহাজের মধ্যে। এই যে ওই দেখো ওরা থাকে অলরেডি, ওর মধ্যে থাকে। আর এই যে একটা জাহাজের কাছে চলে এসেছে। এই দেখো ওরা দেখছে যে আমরা কি করছি। পুরো বাড়ির মতো, এর মধ্যে ঘরের মতো পুরো, এর ভিতরে পুরো ঘরের মতো। আর এখানে দেখো তিনতলা করা রয়েছে। এই দেখো, এই যে এখানে সব আছে ঘরের মতো, দুতলা।
এই আমার জীবনে ফার্স্ট আমি এর কাছে থেকে দেখলাম এটা। নাড়া দিও না মামি, কতটা হাইট দেখো জাহাজের তলে, কতটা হাইট দেখো। ও বাপরে, এটা দেখো, এর দৃশ্যটা কত বড় জাহাজ দেখো, কত বড় জাহাজ। এর গ্রাফিনটা দেখো কত বড় গ্রাফিন। ও বাপরে, আমার জীবনের প্রথম দেখা সেরা জাহাজ। কি সুন্দর, ওই যে সত্যি অসাধারণ,
এই দেখো ওই জঙ্গলটা কত।
অসাধারণ। আমরা জাহাজটা ছেড়ে চলে যাচ্ছি এখন জঙ্গলের পাড়ে। এই যে আমাদের সামনে পুরো বাঘের জঙ্গল চলে এসেছি আমরা। এটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল জাহাজটা, তোমাদের দেখিয়ে দিলাম। অনেক সুন্দর জাহাজ। মুখটা দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে আমার মুখটা।
ভরে গেছে।
ওই আমাদের আমরা এই জাহাজটা দেখিয়ে দিলাম, কত সুন্দর জাহাজ, আর ভিউটা না অসাধারণ ছিল। আর আমরা এখন যাচ্ছি জঙ্গলের পাড়ে। দেখলে কতগুলো স্টিমার দেখালাম, অনেক সুন্দর জাহাজ দেখলে। আরে তোমাদের দেখাবো, দেখি আমরা হরিণ আর বাঘের দেখা পাই কিনা।